দেশজুড়ে বাড়ছে করোনার ঝুঁকি। এ বিষয়ে গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলা হাসপাতালে এখন করোনা পরীক্ষা হয় কিনা এবং করোনার জন্য হাসপাতালে প্রস্তুতির বিষয় কাশিয়ানী উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ ইকবাল খান Kranti tv র প্রতিনিধিকে জানান।
সাম্প্রতিক আমরা যেটা আপনারা সবাই জানেন, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দেশে কোভিড নাইন্টিন মানে করোনা, এটা আবারও বৃদ্ধি পেয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এবং আমাদের যে মিডিয়া, সেখান থেকে আপনারা জানতে পেরেছেন যে বর্তমানে করোনা আক্রমণ আবার বৃদ্ধি পেয়েছে। করোনার সার্বিক অবস্থা যদি বিবেচনা করা হয়, আমাদের করোনার পরীক্ষা চলমান আছে, দেশের বিভিন্ন জায়গায় করোনার পরীক্ষা করা হচ্ছে। তো প্রথমত যেটা আমাদের উদ্বেগজনক হওয়ার মতো অবস্থা এখনও হয় নাই, আমরা যেটা পাচ্ছি সামান্য কিছু রোগী পাচ্ছি, তবে আমাদের এখন থেকে সচেতন হতে হবে। আমাদের স্বাস্থ্য অধিদপ্তর ইতিমধ্যে এ বিষয়ে নির্দেশনা দিয়েছে এবং সেই নির্দেশনা মোতাবেক আমাদের প্রতিটা হাসপাতালে কার্যক্রম পরিচালিত হচ্ছে। গতকাল আমাদের যে কার্যক্রমের অংশ হিসেবে ছিল, আমাদের একটা নির্দেশনা পাওয়া গেছে যে আমাদের প্রতিটা হাসপাতালে আবার করোনা আইসোলেশন চালু করার জন্য চেষ্টা চলমান রাখা হচ্ছে। বিভিন্ন জায়গায় করোনা হাসপাতাল নতুন করে সেখানে দশটা করে আইসোলেশন বেড নির্মাণ করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। পাশাপাশি আমাদের যে যে প্রত্যন্ত গ্রাম অঞ্চল, উপজেলা লেভেল, এখানে আমাদের করোনা টেস্ট করার জন্য র্যাপিড অ্যান্টিজেন টেস্ট, আপনারা জানেন র্যাপিড অ্যান্টিজেনের টেস্ট পাঁচ মিনিটের ভিতরে রিপোর্ট পাওয়া সম্ভব। এই রিপোর্টের চাহিদা সারা বাংলাদেশের সকল হাসপাতালে পাঠানো হয়েছে। আমরা কাশিয়ানীবাসীর জন্য দুই হাজারটি কিটের চাহিদা দিয়েছি। এ বিষয়ে আমাদের স্বাস্থ্য অধিদপ্তরের যে কিছু নির্দেশনা আছে, এটা আমি একটু আপনাদের জানাচ্ছি যে জনসমাগম যথাসম্ভব এড়িয়ে চলতে হবে এবং উপস্থিত হতে হলে সেক্ষেত্রে অবশ্যই মাস্ক ব্যবহার করতে হবে। শ্বাসতন্ত্রের রোগসমূহ হতে নিজেকে রক্ষার জন্য মাস্ক ব্যবহার করতে হবে। হাঁচি এবং কাশির সময় বাহু বা টিস্যু দিয়ে নাক মুখ ঢেকে রাখতে হবে। ব্যবহৃত টিস্যুটি অবিলম্বে ঢাকনাযুক্ত ময়লা ফেলা ঝুড়িতে ফেলতে হবে। ঘন ঘন সাবান ও পানি কিংবা হ্যান্ড স্যানিটাইজার দিয়ে হাত ধুয়ে ফেলতে হবে। ন্যূনতম বিশ সেকেন্ড হাত ধুতে হবে। অপরিষ্কার হাতে চোখ, নাক এবং মুখ স্পর্শ করা যাবে না। আক্রান্ত ব্যক্তির সংস্পর্শ এড়িয়ে চলতে হবে এবং কমপক্ষে তিন ফুট দূরত্ব বজায় রাখতে হবে। আসলে করোনাটা আমরা আগেও এটা মোকাবেলা করেছি, আপনারা জানেন দুই হাজার উনিশ সাল বিশ সালে আমরা কোভিড নাইন্টিনের সময় অনেক কাজ করেছি এবং স্বাস্থ্য অধিদপ্তর সবসময় এটা নিয়ে কাজ করে যাচ্ছে। আমরা যে নিয়মকানুনগুলো বলতেছি, আপনারা এই নিয়মকানুনগুলো মান্য করলে আশা রাখা যায় এটা আমাদের ওইভাবে মারাত্মক হবে না এবং আমরা আগের বারের মতোই করোনা মোকাবেলা করতে সক্ষম হব। সবাইকে ধন্যবাদ।
আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাই, মানে করোনার কোনো রোগী বা টেস্টের জন্য কি আপনারা শুরু করে দিয়েছেন না রেডি আছেন?
ইতিমধ্যে আমাদের করোনার যে টেস্ট, আপনারা জানেন করোনার দুই ধরনের পরীক্ষা হয়। একটা হলো র্যাপিড অ্যান্টিজেন টেস্ট, এটা অনেকটা আপনার যদি সহজ ভাষায় বুঝাই তাহলে প্রেগনেন্সি টেস্টের মতো, পজিটিভ না নেগেটিভ, হ্যাঁ আপনি পাঁচ মিনিটের ভিতরে রিপোর্টটা পেয়ে যাবেন। আর একটা হলো আরটিপিসিআর, যেটা বাংলাদেশের নির্দিষ্ট কিছু মেডিকেল কলেজে এই আরটিপিসিআর এর টেস্ট করা হয়। এবং আমরা তখন যেটা করতাম, আপনারা সবাই জানেন, আমরা এই কোভিডের স্যাম্পল নিতাম, নাকে এবং মুখে কোভিডের স্যাম্পল নিয়ে আমাদের গোপালগঞ্জ যে মেডিকেল কলেজ ওখানে পাঠিয়ে দিতাম, ওইখান থেকে আমাদের রিপোর্টটা একদিন পরে চলে আসতো। তো এখন এই এইবার যেটা আমাদের উপজেলা লেভেলে এখন পর্যন্ত কোনো টেস্টের যে কিট এখনো আসে নাই, আমাদের চাহিদা দেওয়া হয়েছে, আশা রাখা যায় সরকার যখন দেবে আমরা খুব শীঘ্রই পেয়ে যাব।
Thank you.
ধন্যবাদ।